অনেকেই মনে করেন জেসোকেইন জেলি সহবাসের সময় বাড়ায়। আসলে কি এই জেলি সহবাসের সময় বাড়ায়, নাকি এটা আমাদের সম্পূর্ণ ভুল ধারণা? এইসব বিষয়ে জানতে হলে আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। দর্শক, জেসোকেইন জেলি হচ্ছে একটি লোকাল অ্যানাস্থেটিক জেল, যার মধ্যে রয়েছে লিডোকেইন হাইড্রোক্লোরাইড 2%। এটার কাজ কি? পুড়ে যাওয়া, কেটে যাওয়া, চুলকানির জায়গায় সাময়িক ব্যথা বা জ্বালাপোড়া কমাতে এটি কাজ করে। মলদ্বারের ফেটে যাওয়া, অর্শরোগের ব্যথা ও জ্বালাপোড়া কমাতে সাহায্য করে। ক্যাথেটার ও ইউরেথ্রা প্রয়োগ করার আগে এটি ব্যবহার করা হয়। কিছু ক্ষেত্রে দাঁত তোলা ও গলার পরীক্ষা করার সময় এটা ব্যবহার করা হয়। এটা আসলেই কি সহবাসের সময় বাড়ায়? হ্যাঁ, এটা কিছুটা সময় সহবাসের সময় বাড়ায়, কেননা এটা নির্দিষ্ট স্থানে লাগালে ওই জায়গা অবশ হয়ে যায়, তার কারণে কোনো অনুভূতি লাগে না, তাই সহবাসের সময় কিছুটা বেড়ে যায়। কিভাবে ব্যবহার করবেন? শুধু আক্রান্ত স্থানে অল্প পরিমাণে জেল লাগিয়ে হালকা করে ম্যাসেজ করতে হবে। ব্যবহার শেষে হাত ভালো করে ধুয়ে ফেলতে হবে।